গুহার কিনারে যখন পৌঁছে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এখানে একটু দাঁড়ান, আমি গুহাটা একটু দেখে আসি, গুহাটা পরিষ্কার আছে কিনা। কি মায়া, কি দরদ, কি ভালোবাসা। আবু বকর সিদ্দিক রাসূলকে দাঁড় করিয়ে গুহায় উঠে গেলেন, পরিষ্কার করলেন, দেখলেন চতুর্দিকে গর্ত আছে, নিজের কাপড় পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলি বন্ধ করে দিলেন। একটা গর্ত বন্ধ করতে পারে নাই, ফিরে এসে রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, উপরে উঠতে হবে। আল্লাহু আকবার বলেন। এত খাড়া সিঁড়ি নেই, কোনো রাস্তা নেই, উঁচু অনেক উঁচু, ওখানে উঠতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত ভালো রসুলকে বেসেছিলেন। আল্লাহর হাবিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি আপনার ঘাড়ে করে নিয়ে গুহায় যাব। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবী বিশ্ব নবীকে ছোট বাচ্চার মতো ঘাড়ে পিঠের উপরে তুলে নিলেন। খাড়া রাস্তা কে তুলে নিয়ে গেল? এখানে সাহায্য করলো কে? আমার আল্লাহ। কারণ আবু বকরের ঘাড়ে বিশ্ব নবী, আল্লাহ বলেন, নবী আমার মুহাম্মদ রে, আমার সাথে জড়িত, তোমায় পয়দা না করিলে আসমান জমিন না হইত। সুবহানাল্লাহ বলেন। আমি যার জন্য তামাম পৃথিবী বানিয়েছি, ওই রসুলকের জন্য তো আমি পাহাড় পর্বত সৃষ্টি করেছি। আবু বকর রসুলকে ঘাড়ে করে নিয়ে অত উঁচু জায়গায় সিঁড়ি ছাড়াই রসুলকে নিয়ে উঠে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে ঢুকে পড়লেন। আগে ঢুকলেন, রসুলকে পরে ঢুকিয়ে নিলেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর, সারা রাত হেঁটে হেঁটে অনেক পরিশ্রম হয়ে গিয়েছে, শরীরটা ক্লান্ত লাগে আবু বকর, তোর উরুটা শাঁট করে দে, আমি নবী একটু বিশ্রাম নিতে চাই। আবু বকর উরু পেতে দিলেন আর পাটা শাঁট করে গর্তর মুখে লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বিশ্ব নবী উরুর উপরে মাথা দিয়ে একটু ঘুমিয়েছেন, আর বিষধর সাপ এসে আবু বকরের পায়ে বারবার দংশন করছে। ভালোবাসা কারে বলে, রসুলের ইত্তেবা কারে বলে, একটু মিলাও। ও আমার আব্বারা ভাইরা, সাপের বিষে শরীর জর্জরিত হয়ে গেছে। হঠাৎ আবু বকরের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে গিয়েছে, চোখের পানি হইল গরম, আর আল্লাহ রসুল বিশ্ব নবীর মোবারকের উপরে পড়ে গিয়েছে, মুখের উপরে। রসুলের ঘুম ভেঙে গেল, তাকিয়ে দেখছেন আবু বকরের চোখে পানি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আবু বকর, তোমার বাড়ির জন্য কি মায়া লেগে গেছে? মা বাবার কথা কি মনে পড়ে গেছে? স্ত্রী পুত্রের কথা কি মনে পড়ে গেছে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যেদিন আপনার কাছে কালেমা গ্রহণ করেছি ওই দিন আমার মা বাবা, আমার স্ত্রী পুত্র সন্তান, এমনকি আবু বকরের কলিজার চাইতে আমি আপনারে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, বারবার আমার পায়ে সাপে দংশন করছে। আল্লাহ রসুল বলেন পাটা টান দাও। পা টান দিলেন, অজগর সাপ এসে দাঁড়িয়ে গেলেন, আর কোনো কথা বলে না, সবল দেয় না, কারণ দীর্ঘদিন অপেক্ষায় আছে, রহমাতাল লিল আলামিন আসবে, তার সাথে দেখা করব। বনের জঙ্গলের পশু পাখি কীট পতঙ্গ সাপেরা পর্যন্ত রসুলকে চিনল, হতভাগা জাতি মুসলমান তারা তো চিনতে পারল না। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের থুতু মুবারক একটু লাগিয়ে দিলেন, সাথে সাথে বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে বলেন। থুতু মুবারকের এত দাম, যেই নবীর পেট মুবারকে পাথর বেঁধেছিলেন সেই পাথর বাগবাড়ি মানিকতলা, এই জন্য বাগবাড়ি মানিকতলার অনেক দাম। সুবহানাল্লাহ জোরে বলো। আবু জেহেলের হাতের মধ্যে যেই পাথর কালেমা পড়েছিলেন, বাগবাড়ি মানিকতলা আমার মুর্শিদের দরবারে সুরক্ষিত আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ আপনারা যা শুনলেন কালাম পাকের মধ্যে আল্লাহ বলছেন ওয়াকুনু মা সাদিকিন, যাও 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 আমার সত্যবাদীর সাথে হও। এ কথা আমার আল্লাহ বলেছেন। কালাম পাকের অন্য জায়গায় বলেন মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিন। চলবে না, শেষ হবে। কটা বলতে চলে? 11টা বেজে গেল। আপনারা রাগ করছেন না তো? 2-1 মিনিটের মধ্যে শেষ করে দিন, আর কি বলুন, কারণ এই রাত আমার আপনার জীবনের শেষ রাত হয়ে যেতে পারে। আমি জানি না আল্লাহ কেন আজকে আমার এই মজলিসে এনেছেন। সুবহানাল্লাহ বলবেন না? 15 দিন আগে আমার অন্য জায়গায় প্রোগ্রাম ছিল। সুবহানাল্লাহ। না জানি আল্লাহর ওলির এই পরশ পড়া, তার পায়ের পদধূলির এই জমিন আল্লাহ এনেছেন, কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। যেখানে আল্লাহর ওলির পদধূলি আছে সেই জমিন সবচাইতে খাঁটি জমিন হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? যিনি এই হুমরার এলাকায় সমস্ত জায়গায় খেলাধুলা করেছেন, চলাফেরা করেছেন, তার পদধূলি আল্লাহর ওলি, আল্লাহ যাদেরকে ওলি বানান আগের থেকেই বানিয়ে রাখেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যাদেরকে পায়গম্বর করেছেন তারা শিশু থেকেই পায়গম্বর। সুবহানাল্লাহ জোরে বলুন না কেন? আর আল্লাহর ওলিদের মধ্যে আল্লাহ ওই রকমের করে রেখেছেন, কোন বংশের কোন মার সন্তান আল্লাহ ওলি বানিয়ে দেবেন। কারণ যার মা বাবা বেশি দোয়া করেছে সে সবচাইতে বড় আলেম, বড় হাফেজ, বড় কারি, আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলুন। এই জন্য মা বাবা হলো আপনার আমার সবচাইতে মূল্যবান সম্পদ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুলের হিজরতের একই ধারাবাহিক আলোচনা করলে বোঝা যায়, জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি আজানগাছি গ্রাম থেকে হিজরত করে বাগবাড়ি শরীর জঙ্গলে চলে আসলেন। আরে বাবা, সেই শরীর জঙ্গলই তো বাগবাড়ি মানিকতলা, সেই জঙ্গল আর এখন আছে?
এই যে আপনাদের 24 পরগনা যে নিউটাউন হয়েছে, আপনারা মুরব্বীরা জানেন, কিছুদিন আগে ছিল নদীর চর, কথা বলুন না কেন, জঙ্গল বেঁধেছিল, মানুষ যায়নি। আর সেটা এখন রাত দিন মানুষ তো দূরে থাক, আলোয় আলোকিত হয়ে যাচ্ছে। সমাজটা কিভাবে পরিবর্তন হচ্ছে। আল্লাহর ওলিরা তদ্রূপ, তারা যখন এই পৃথিবীতে আসে তারা পাগলের মতো থাকে, জাহির করে না। ওলি আল্লাহরা কখনো তারা জাহির করতে চায় না, আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক তাদেরকে জাহির করিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না? এই হোমরা নাম আমি 93 সালে বাগমারি মানিকতলায় এসেছি। হোমরা নাম জীবনে শুনি নাই, শুনলেও হয়তো বুঝি নাই কোথায় হোমরা কোথায়। সুবহানাল্লাহ বলবেন না? আজকে এই হোমরার মাটি বিশ্বের জান্নাতের ঘাঁটি। সুবহানাল্লাহ জোরে বলুন। কেন? আল্লাহ রসুল যে দেশে জন্মগ্রহণ করেছিলেন সেই দেশের দাম বেশি না কম? বেশি না কম? কিন্তু মর্যাদার দিক থেকে সারা পৃথিবীর মানুষ সমান মর্যাদার অধিকারী হবে সে যদি রসুলের সুন্নতের তাবেদারি করে। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাই যদি না হতো মক্কার একজন মানুষ, মদিনার একজন মানুষ রসুলের মুয়াজ্জিন হতে পারে নাই। রসুলের মুয়াজ্জিন হয়ে গেলেন আফ্রিকার কৃতদাস কালো মানুষটা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন? বিলাল রসুলের আদর্শটাকে শতভাগ মেনেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহির আদর্শ শতভাগ মানার কারণে সুফি মুয়াজ্জিন কিবলা রহমতুল্লাহ আলাইহি একজন রাজমিস্ত্রি হওয়ার পরও তিনি কি হয়ে গেলেন? আরিফ বিল্লাহর বাদশা হয়ে গেলেন। দুই মুর্শিদের তাবেদারি করলেন। সুফি অফিসি কিবলা রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের নয়, সুদূর বাংলাদেশ, টাঙ্গাইল জেলা কালিহাতি থানার আকসারান গ্রামে বাড়ি। যেই গ্রামটা ছোটবেলায় দেখেছি একটা রাস্তাঘাট পর্যন্ত ছিল না, মাঠের মধ্য দিয়ে বর্ষার সময় মানুষ সাঁতরায় নৌকা দিয়ে যেত। ওলি আল্লাহর দুয়ার বরকতে এখন সেখানে বিশ্ব রোড তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু তিনি এমন ভাবে আদর্শটাকে মেনে নিলেন, সোহবত ইখতিয়ার করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, ও বাংলাদেশ হলে কি হবে, আমি আল্লাহ তাকে আরিফ বিল্লাহর বাদশা বানিয়ে দেব। 38 বছর সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি সেই খলিফার দায়িত্ব তিনি পালন করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তিনি বিদায় নিয়ে চলে গেলেন। সুফি শাবল সিংহপুরী রহমতুল্লাহ আলাইহি তিন মুর্শিদের সোহবতের অধিকারী হয়ে তাদের ফয়েজ বরকত নিয়ে আল্লাহর পক্ষ থেকে কোথায় শাবল সিংহপুরী আর কোথায় বাংলাদেশ, কোথায় আজানগাছি আর কোথায় মেদিনীপুর চাকদা, একটু হিসাব করেছে, একটু মিলাও কোন দরবার, যেই দরবার রসুলের পরে খলিফা নির্বাচিত হয়েছিল। সবাই মনে করেছে আল্লাহ রসুল বিদায় নিলে কেউ হবে না, মনে হয় আপনজন ফাতেমার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার অধিকারী হবে। সুবহানাল্লাহ বলো।
কিন্তু দেখা গেল না না, সবার আদেশ অনুক্রমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার দায়িত্ব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি বিদায় নিলেন, পরবর্তী খলিফা হয়ে গেল আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও আলী আছে। উমর যখন খলিফার দায়িত্ব পালন করেন, উমর ভালোবাসা দিয়ে হযরত আলীকে স্বরাষ্ট্রমন্ত্রী বানালেন। সুবহানাল্লাহ বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা জানেন সকল সেনাবাহিনীদেরকে নিয়ন্ত্রণ করে। সুবহানাল্লাহ বলবেন না? যত প্রশাসনিক আছে সবার দায়িত্ব নিবহন করে, নিজে লেফটেন্যান্ট হয়ে সব কিছু পরিচালনা করে। 2 বছর চাকরি করলেন, কি মানুষ তৈরি করে গেলেন আখিরি জামানার পয়গম্বর। ওমরের দরবারে এসে আলী বলেন, আমার যে চাকরি দিয়েছেন খামাখা বেতন আর নেব না। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা তো 10 লাখ টাকা ঘুষ দিয়ে পিয়নের চাকরি নেই। কথা বলে, বিনা পয়সায় চাকরি, মাস গেলে বেতন। বলছে আমি আর চাকরি করব না, 2 বছর খামাখা ডিউটি ছাড়া চাকরি আমার ভালো লাগে না। কারণ 2 বছর চাকরি করেও একটা আসামি খুঁজে পাওয়া গেল না। সুবহানাল্লাহ জোরে বলো। কারণ কিসের বদলতে? নবীর সোহবতের বদলতে কালাম পাকের ভালোবাসা নিয়ে তাদের জীবন তৈরি করলেন। চোর চুরি করা বন্ধ হয়ে গেল, জিনাকারী জিনা করা বন্ধ করে দিল, মদখোর মদ ছেড়ে দিল, সুদখোর সুদ ছেড়ে দিল, মানুষের হক নষ্টকারী তিনি হক ছেড়ে দিল, তিনি হক প্রতিষ্ঠা করে নিলেন। আল্লাহ রসুল বলেন, এমন একটা সভ্য জাতি হয়ে গেল যেই জাতি ওই সময় তাদের ঘরের দরজা দিয়ে ঘুমাইতে হয় না। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও।